আব্বা-আম্মার ডিভোর্স যখন হয় তখন আমি খুব ছোট। আব্বার স্মৃতি ধরে রাখার মতো বয়স ছিল না, তাই তার কোনো স্মৃতি আমার মাঝে নেই। তবে আব্বাকে খুব মনে পড়ে। মা বাবার আদর একত্রে কেমন লাগে আমি জানি না। আম্মাকে কাছে পাওয়ার জন্য আমার প্রচণ্ড যন্ত্রণা হয়। আমি নানার বাড়িতে বড় হয়েছি। নানা নানি আর মামা খালারা আমাকে আদর কম করেন তা কিন্তু নয়, তারপরও আমার আদরের কাঙালপনা যায় না। আম্মার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, সে অনেক বছর আগে। সেই সংসারে আম্মার দুই সন্তানও আছে। তাদের নাম অঙ্কন আর দৃষ্টি। আমার নাম দুপুর, তবে স্কুলের নাম ইয়াসমিন আরা দুপুর। দুপুর নামটা কী কারণে রাখা হয়েছিল জানি না, তবে নামটা আব্বা রেখেছিলেন এটা জানি। আমাকে যখন কেউ জিজ্ঞেস করে তোমরা কয় ভাই বোন, আমি বলি আমরা তিন ভাই বোন। অঙ্কন আর দৃষ্টিকে আমি বাদ দিতে পারি না। অঙ্কন দৃষ্টি যখন নানার বাড়িতে আসে আমার অনেকগুলো অপূর্ণতা একটা পাশ পূর্ণ অনুভব করি। আমি আম্মার সাথে সাথে থাকি, আম্মার পাশে ঘুমাই। অঙ্কন আর দৃষ্টির বাবাকে আমি আব্বা কিংবা বাবা ডাকতে পারি না। প্রথম প্রথম আমি তাকে কিছুই ডাকতাম না, এখন অবশ্য মামা ডাকি। এখান থেকে আমার কেন জানি কখনো আব্বার আদর বা ছায়া পেতে ইচ্ছে করে না, জানি না কেন। অথচ আমার বন্ধুদের বাবার কাছ থেকে আব্বার স্বাদ চোখে দেখে মেটানোর চেষ্টা করি। আমার নানার বাড়ি থেকে আমার স্কুলে যেতে হয় বাসে চড়ে। বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসার কোনো নাম নেই। যাও একটা বাস পেয়েছি, ঠাসাঠাসি করে কোনো ক্রমে বাসে উঠে ইঞ্জিনের একটা কোণায় বসেছি। প্রায় সময় বাসে দাঁড়িয়ে যেতে হয়, ইঞ্জিনে বসার জায়গাও পাওয়া কম কথা নয়। স্কুলে টিফিনের জন্য দশ টাকা দেয়া হয়। টাকাটা খরচ করতে ইচ্ছে করে না, বেশিরভাগ সময় টাকাটা রেখে দিই। আজ আম্মা আসবে, অঙ্কন আর দৃষ্টিও সাথে আসবে। বাড়ি ফেরার পথে অঙ্কন আর দৃষ্টির জন্য কিছু কিনে নিয়ে যাব। জমানো টাকাগুলো সাথে করেই নিয়ে এসেছি। কি কিনবো এখনও ঠিক করতে পারছি না। স্কুল শেষে বাড়ি ফিরে দেখলাম বাড়ির মেজাজ ভালো না। নানি বলল, তোর আব্বা আইছে। আমি আকাশ থেকে পড়লাম, আব্বা এসেছে? ছোট।
আমি দুপুর উপন্যাসের সম্পূর্ণ গল্পটা শুনতে Marin বাই Kaynat চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।